P plus Q equal to √5 এবং P minus Q equal to √3 হলে P square plus Q square equal to what? এটা দিনাজপুর বোর্ড 2016 সালে এসেছে। দেখুন, এই এমসিকিউটা আমরা যদি সূত্র জানি তাহলে খুব সহজে সমাধান করতে পারি। সূত্রটা হচ্ছে P square plus Q square equal to, নিচে লিখবেন 2 আর এখানে লিখবেন পি প্লাস কিউ তার উপরে whole square plus P minus Q, P minus Q তার উপরে হোল স্কোয়ার। এটা সূত্রটা মনে রাখবেন, যখন দেখবেন যে আপনি P plus Q, P minus Q অথবা X plus Y, X minus Y অথবা A plus B, A minus B এর মান দেওয়া আছে, যখন আপনাকে এইভাবে A square plus B square অথবা P square plus Q square অথবা X square plus Y square মান বের করতে বলছে, তখন আপনি সূত্রটা লিখবেন P square plus Q square equal to P plus Q whole square plus P minus Q whole square divided by 2। তো এখানে আমরা মান বসিয়ে দিব 2 এর 2, পি প্লাস কিউ এর মান, এই যে দেখুন পি প্লাস কিউ এর মান আছে কত? √5, তার উপরে কি স্কোয়ার প্লাসের প্লাস, পি মাইনাস কিউ এর মান কত? √3, তার উপরে কি স্কোয়ার। এখন আমরা এই নিচনে 2 এর 2 লিখে দেব। দেখুন এখানে পি প্লাস কিউ এর মান আছে √5, তার উপরে স্কোয়ার প্লাসের প্লাস পি মাইনাস কিউ এর মান হচ্ছে √3, তার উপরে স্কোয়ার। এখন এই স্কোয়ার আর রুটে কাটা যাবে, উপরে থাকবে কত? 5, প্লাসে প্লাস স্কোয়ার আর রুটে কাটা যাবে, উপরে থাকবে 3। তো এখান থেকে 5 আর 3 যদি আমি যোগ করি হবে 8, 8কে 2 দ্বারা ভাগ, তো 8কে যদি আমি 2 দ্বারা ভাগ করি 4 দুগুণা কত? 8। তো এখানে আনসার থাকতেছে 4। এটাই হচ্ছে উক্ত এমসিকিউটার সঠিক আনসার। আশা করি বুঝতে পেরেছেন। এই টাইপের আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন।